নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে Niramish thali। সপ্তাহে দুই তিন দিন আমাদের নিরামিষ খেতেই লাগে, আর সেই সময় ভাবনা লাগে কি বানাবো কি বানাবো। তো চলুন দেখে নেন আজকে আমি কি কি বানিয়েছি। নিয়ে নিয়েছি এখানে বাঁধাকপি। বাঁধাকপিটা একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এটা অফ সিজনের বাঁধাকপি, তো একটু পাতলা পাতলা কাটলে সেদ্ধ হবে খুব তাড়াতাড়ি। এখানে নিয়ে নিয়েছি আলু, তবে আলুটা পছন্দ মতো নিয়ে নেবেন। তবে এখন কড়াইশুঁটি নেই, থাকলে একটু দিলে ভালোই হতো। তবে ফ্রোজেন কড়াইশুঁটিগুলো না আমার খুব একটা ভালো লাগে না। এখানে ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর এখানে নিয়ে নিলাম একটা টমেটো। নিরামিষ তরকারিতে একটু টমেটো দিলে গ্রেভি ভীষণ ভালো হয়। যে কোনো তরকারিতে একটু টমেটো দিলে গ্রেভি ভীষণ ভালো হয়, কেন কি পেঁয়াজ রসুন পড়ে না না। দিয়ে দেবো এখানে সামান্য তেল। কড়াইটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, সেই জন্য গরম হয়ে গেছে। দিয়ে দেবো এখানে একটু পাঁচ ফোড়ন। আপনারা চাইলে জিরে ফোড়নও দিতে পারেন, তবে আমার পাঁচ ফোড়নটা ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম দুটো তেজপাতা। এরপরে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ। নুন হলুদ দিয়ে একটু আলুগুলো ভালোভাবে ভেজে নেব। তো দেখুন আলুগুলো আমার ভাজা মোটামুটি হয়ে গেছে, খুব বেশি ভাজবো না। দিয়ে দিলাম একটু টমেটো, দিয়ে দিলাম একটু সবজি মশলা, আর দিয়ে দেবো ধনে জিরে। দুটো আমি একসাথে মিক্সির মধ্যে সমান সমান নিয়ে আমি গুঁড়ো করে রেখে দিয়েছি। তাহলে কী হবে, আলাদাভাবে দিতে হয় না। আর এই সবজি মশলাটাও আমার নিজের বানানো। এখানে গরম মশলার থেকে শুরু করে অনেক রকম মশলা আছে। একদিন আপনাদের আমি এই মশলাটা অবশ্যই করে দেখাবো, তবে এখন অনেকটা আছে সেই জন্যে বানিয়ে বানাচ্ছি না। দিয়ে দেবো বাঁধাকপিগুলো। এরপরে ভালো করে মশলার সাথে বাঁধাকপিটা একটু মিলিয়ে নেব। তো দেখুন এটা মেলানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম কভার। যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছি ওই ডালটা একটু সাম্বার দিয়ে দেবো। দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। আর ডালে আমি হলুদ দিয়ে সেদ্ধ করিনি, সেই জন্যে দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে সেদ্ধ করলে না তাহলে ডালটা সেদ্ধ হতে বেশ দেরি হয়। আর এইখানে আমি বলে দিই, এই ডালটা হচ্ছে মুসুরির ডাল, তবে আমরা আপনারা চাইলে মুগের ডালও নিতে পারেন। তো আমার এই ডালটা হয়ে গেছে। এরপর নেক্সট রান্নাটা শুরু করি। নিয়ে নেবো কুমড়োর তরকারি। এর আগেও আমি কুমড়োর তরকারি বানিয়েছি, তবে আমাদের বাড়িতে কুমড়োর তরকারি ভীষণ পছন্দ করে, তাই আজকে আবার বানালাম। দিয়ে দিলাম কুমড়ো তরকারিতে দিয়ে দিলাম সর্ষে ফোড়ন, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম তেজপাতা, নুন, আর দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো একটু সবজি মশলা, দিয়ে দেবো একটু ঝাল ঝাল লঙ্কা। এখানে কাশ্মীরি লঙ্কা দেবো না, কেন কি কুমড়োটা এমনিই খুব সুন্দর লাল। দিয়ে দেবো সামান্য জল, কেন কি ড্রাই মশলা না, একটু জল না দিলে ভালো করে কষাবে না। এটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখছেন কড়াই থেকে ছেড়ে ছেড়ে এসছে। এরপরে আমি দিয়ে দেবো এখানে জল।
ব্যাস, এটা রুটি, পরোটা, লুচি, এমনকি ভাতের সাথেও দারুণ লাগে। দিয়ে দিলাম একটা কভার। আর এদিকে বাঁধাকপিটা যে আমি বসেছিলাম একটু চেক করে নিই। দেখলাম বাঁধাকপিটা একদম সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে আর বাঁধাকপিটাও সেদ্ধ হয়ে গেছে। তবে বাঁধাকপিটা যতটা খারাপ ভাবছিলাম আমি ততটা খারাপ না। আমি তো ভাবছিলাম অফ সিজনে বাঁধাকপি কী জানি কেমন হবে। দিয়ে দিলাম একটু চিনি। তবে আমার মা না এখানে একটু আটা দিত, আটা দিলে খুব সুন্দর একটা মানে লেগে লেগে থাকা, মানে একটু কাই টাইপের হয়, আমার ভীষণ ভালো লাগে। আমার বাঁধাকপিটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তো দেখুন কি সুন্দর লাগছে বাঁধাকপিটা, খেতেও ভীষণ ভালো হয়েছিল, দারুণ। আপনারা অবশ্যই এটা এইভাবে ট্রাই করবেন। খুব নিরামিষ তরকারিতে খুব বেশি মশলা না দিয়ে অল্প স্বল্প মশলা দিয়ে রান্না করবেন, খেতে ভীষণ ভালো লাগে। এরপরে আমি এরপর কুমড়ো তরকারিটাও দেখে নেব। দেখুন কুমড়ো তরকারিটা আমার একদম রেডি হয়ে গেছে, আলুগুলো একদম গলে গলে গেছে। আর কুমড়োটা আমি খুব একটা ঘাঁটবো না, কেন কি ভাতের সাথে খাবো, রুটির সাথে খেলে না একটু ঘেঁটে দিলে ভালো লাগে। দিয়ে দেবো একটু ঘি, কুমড়োর তরকারিটা একটু ঘি দিলে বেশ ভালো লাগে। এরপরে এটা আমি নামিয়ে নেব। কুমড়োর তরকারিটাও আমার রেডি হয়ে গেল। আর দেখতে কি সুন্দর হয়েছে দেখো, দারুণ। এরপরে নেক্সট রান্নাটা আমি করে নেব, এটা হলো পোস্ত। তবে এই রকম পোস্ত আমাদের বাড়িতে সবাইকার ভীষণ পছন্দ, তাই আপনাদের কাছেও দেখাচ্ছি। এখানে নিয়ে নিলাম পোস্ত। পোস্তটা আপনাদের পরিমাণ মতন নেবেন, আমি আমার পরিমাণ মতন নিয়েছি। আর এখানে একটু এই পোস্তটা একটু ঝাল ঝাল করলে ভীষণ ভালো খেতে হয়। আমার আমাদের বাড়িতে বেশিরভাগ পোস্ত হলে এই রকমভাবেই বানায়। আলু পোস্ত, ঝিঙে পোস্ত খুব একটা কেউ পছন্দ করে না, কিন্তু এই পোস্তটা হলে সবাই এই পোস্ত দিয়েই ভাত খাবে বলে। প্রথমে আমি একটু ড্রাই পিষে নিলাম, তারপরে দিলাম জল। প্রথমে একটু ড্রাই পিষে নেবেন আর সাথে দিয়ে দেবেন একটু নুন, তাহলে পেশাবে খুব সুন্দর। তো চলুন এটা আরেকবার আমি পিষে নেব। দেখুন কি সুন্দর এটা মিহি পেশা হয়ে গেছে, একদম দারুণ হয়েছে, দারুণ পেশা হয়ে গেছে। এরপরে আমি নেক্সট বানিয়ে নেব। এখানে তেলের মধ্যে আমি কিছুগুলো দিয়ে দেবো পাঁপড়। পাঁপড় বহুদিন হলো খাওয়া হয় না জানেন, মাঝে মাঝে ভাবি খাবো, রোজই ভুলে যাই। তো আজকে ভাবলাম পাঁপড়টা খাবোই। খুব সুন্দর ছোটো ছোটো লুচির মতন পাঁপড় আনা হয়েছে, এটা খেতেও ভীষণ ভালো হয়। তো চলুন বেশ অনেক কটা আমি পাঁপড় ভেজে ফেললাম, আর আমি ভাজবো না। আর যে তেলটা আছে সেম তেলের মধ্যে আমি যে পোস্তটা বাটলাম সেটা এর মধ্যেই দিয়ে দেবো।
এর মধ্যে সব কিছু দেওয়াই আছে, আমার নুন দেওয়া আছে, লঙ্কা দেওয়া আছে, আর কিচ্ছু দিতে লাগবে না। এটা এইরকমভাবেই ভাজবেন। আর নিরামিষের দিনে যদি হয় তাহলে তো পেঁয়াজ দেওয়া যাবে না। আর যদি আপনারা নিরামিষ ছাড়া করেন তাহলে এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দেবেন, ভীষণ ভালো হয়। এখানে দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা কুচি, ভীষণ ভালো হয়, অবশ্যই দেবেন। তবে শুকনো লঙ্কাটা চাইলে আপনারা আগে তেলের মধ্যে একটু ভেজে নিলে মুড়মুড়ে ভাব থাকবে। এটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। এরপরে আমি ভাত রেডি করে নিই। নিয়ে নিয়েছি এক বাটি ভাত। এই বাটিটা দেখতে ছোট কিন্তু ভাত বেশ অনেকখানি আটে। দিয়ে দিলাম যে পোস্তটা, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, দারুণ খেতে, অবশ্যই ট্রাই করবেন। নিয়ে নিলাম ডাল, ডালটা পড়ে গেল। এখানে নিয়ে নেব বাঁধাকপি। বাঁধাকপিটাও ভীষণ ভালো হয়েছে, তবে বাঁধাকপি দিয়ে না আমার পরোটা খেতে ভীষণ ভালো লাগে। নিয়ে নিলাম কুমড়োর তরকারি, আর নিয়ে নিলাম পাঁপড়, আর নিয়ে নেবো একখানা লেবু, আর সাথে নিয়ে নেবো অল্প নুন, যদি কারুর লাগে সেই জন্যে দিলাম, তবে আমাদের বাড়িতে কারুর নুন লাগে না। তো কেমন লাগলো আজকে নিরামিষ থালা? যদি ভালো লাগে আপনারাও এইভাবে ট্রাই করতে পারেন। আর একটা লাইক দিতে ভুলবেন না। কালকে আসবো আবার নতুন রান্না নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.